সে আজ থেকে বহু বছর আগের কথা। উত্তর 24 পরগনার গোবরডাঙ্গা গ্রামে জমিদারি শুরু করেন খেলারাম মুখোপাধ্যায়। তিনি বিবাহ করেন নদিয়া জেলার ধর্মদহ গ্রামের কন্যা দ্রৌপদী দেবীকে। কিন্তু খেলারাম মুখোপাধ্যায় স্ত্রী দ্রৌপদী দেবীর সন্তান লাভ হচ্ছিল না। সেই নিয়ে কষ্ট পাচ্ছিলেন খেলারাম। একদিন তিনি নদীর ধারে বসে মা কালীকে মন ভরে ডাকছিলেন। তার কিছুদিন পরে তার জমিদার বাড়ির সামনে এক নাম না জানা সন্ন্যাসী এসে হাজির হন ও দ্রৌপদী দেবীকে একটি ফল খেতে দেন এবং তারপরে সেই সন্ন্যাসীটি কোথায় যেন অদৃশ্য হয়ে যায় এবং দ্রৌপদী দেবীর কোল আলো করে 1794 সালে পুত্র সন্তান হয়। তিনি সেই খবর পেয়ে যখন ফিরছিলেন তখন তার রাস্তায় তিনি দেখেন হঠাৎ একটি সুন্দরী মেয়ে তাকে বলে, তোমার পুত্র হয়েছে খেলারাম। তিনি বলেন, মা তুমি কে? তখন সেই মেয়েটি রূপ বদলে হয়ে যায় মা কালী। মা কালী প্রসন্নময়ীর আশীর্বাদে জমিদারের ছেলে হয় কালী প্রসন্ন। তার কিছুদিন পর খেলারাম আবার মায়ের দর্শন পান। মা বলেন তিনি যমুনা নদীতে একটি পাথর আকারে আছেন। পরদিন ভোরেই খেলারাম যমুনা নদীর তীরে পাথর খুঁজতে যায়। হঠাৎ তিনি দেখেন যে যমুনা নদীর একটি জায়গায় এক শাড়ি পরা সুন্দরী মহিলা মুখ বার করে আবার ঢুকিয়ে নেয়। সেইখানেই খেলারাম বাবু সাঁতার কেটে গিয়ে দেখে একটি পাথর পড়ে আছে। সেই পাথর থেকেই হয় মা প্রসন্নময়ী কালীর মূর্তি। কিন্তু মন্দির নির্মাণ কার্য শেষ হওয়ার আগেই খেলারামের মৃত্যু হয়। মন্দির প্রতিষ্ঠা সম্পূর্ণ করেন কালী প্রসন্ন মুখোপাধ্যায় বাংলার 1229 সালের 1 বৈশাখ।